আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই আমেরিকা থেকে আসা মোহাম্মদ লুৎফর রহমান ভাই। আচ্ছা ভাই, আমার এখানে আপনি এই গত 15 দিন আগে কি সমস্যা নিয়ে আসছিলেন এবং আমার সন্ধানটা কোথা থেকে পাইছেন, মানে সেটা একটু দর্শক বন্ধুদের বলেন।
আসলে আমি আমেরিকান প্রবাসী, আমি আসছি প্রায় 6 মাস যাবৎ। তো লাস্ট মুহূর্তে আমার ভাগ্নির মাধ্যমে আর কি জানতে পারছি এখানে হোমিওপ্যাথির মাধ্যমে শহীদুল ইসলাম খান ভাইয়ের চিকিৎসা করে। এখানে আমার ভাগ্নির যে শাশুড়ি, উনি চিকিৎসা নিয়েছে প্রায় 6-7 বছর আগে, মোটামুটি ভালো হয়েছে। তো তার মাধ্যমে আর কি মোটামুটি এখানে জানা হয়েছে এবং 15 দিন যাবৎ মেডিসিন নিতেছি। তো আমার এই সিমটম হচ্ছে প্রায় 20-25 বছর যাবৎ। তো বাংলাদেশেও খাইছি, আমেরিকাও খাইছি, খাইলে ওষুধ আর কি ঠিক হয়, খাওয়া শেষ হলে কিছুদিন পর আবার শুরু হয়। তো আশা রাখি এই মেডিসিন খাই আমার ঠিক হবে। মোটামুটি 15 দিনের কোর্সে প্রায় 70-80% ঠিক হয়ে গেছে গা। নাকে পলিপাস আসছিল, ওইটা ক্লিয়ার হয়ে গেছে, এক পাশেই করছি। তারপরে আমার হাসি আসতো, ওইটাও কমে গেছে। ঘুমের একটু সমস্যা হয়তো, ওইটা মোটামুটি ক্লিয়ার হয়েছে। তো
এরপরে যে নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারতেন না, স্প্রে দিয়ে নেওয়া লাগতো, সেটা কি আর না লাগে?
নাকে স্প্রে না, এখন আর স্প্রে দেয় না আর কি। তো মোটামুটি ভালোই আর কি।
নিঃশ্বাস নিতে পারতেন।
হোমিওপ্যাথিতে এমনিও ভালোই, একটু যদিও দীর্ঘস্থায়ী হয়, কিন্তু এখানে তো 1 মাসে 15 দিনে ঠিক হয়ে যায় যা দেখলাম। তো ভালোই আর কি সব দিক দিয়ে। তো ভাইকে একটু দেখেন, ভাইয়ের মাধ্যমে দেখলে হয়তো আরও অনেক কিছুই পাবেন আর কি, যার যার যে সমস্যা আছে এখানে ঠিক হবে। ওকে, রাখি আর কি।
তো দর্শক বন্ধুরা দেখেন, মানে উনি আমার এখানে মাত্র 15 দিনের চিকিৎসা নিয়ে 70-80% ইনশাল্লাহ নিজের মুখে বললো ভালো হয়ে গেছে। তো আমার এই চিকিৎসা হলো 1 মাসের। তো যারা যারা 1 মাসের চিকিৎসা নিয়েছে, ওরা ওনার যেই মানে যার মাধ্যমে আসছে উনি 6-7 বছর আগে চিকিৎসা নিয়েছে। এমন রোগী আছে 8-9 বছর আগে চিকিৎসা নিয়েছে, তারাও ইনশাল্লাহ ভালো আছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে এই নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসাটা খুবই সুন্দর। তো সবাই নিচে এই যে উনি যে প্রথম আমেরিকা প্রবাসী আমার চিকিৎসা নিচ্ছে তা না, আমার এখানে এর আগেও একজন দেশের বাড়ি দিনাজপুর থাকে আমেরিকা, সেখান থেকে এসে চিকিৎসা নিয়ে গেছিলো, সেও ইনশাল্লাহ ভালো। তো সে আমার এখানে আরও প্রায় 2-2.5 বছর আগে চিকিৎসা নিয়ে গেছে।
আমি তালতলায়
তো দর্শক বন্ধুরা,
আসবো, তালতলা।
আমার এখানে যে শুধু ওই নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা হয় তা না, আমার এখানে অর্শ, গ্যাস, পাইলস, তারপরে ফিস্টুলা, এছাড়াও আমার এখানে ওই বন্ধ্যাত্বের চিকিৎসা, যাদের সন্তান হচ্ছে না, 5, 7, 10 বছর চিকিৎসা নিয়েও সন্তান হচ্ছে না, তারাও আমার এখানে চিকিৎসা নিয়ে সন্তান পেয়েছে।
ঠিক আছে।
এছাড়াও ওই সন্তান হয়েছে, সন্তান নিয়ে সে আমার এখানে ভিডিও দিয়ে গেছে, সেই ভিডিও ইউটিউব পোস্ট করা আছে, সেটা দেখলে আপনাদের ওই আমার এখানে চিকিৎসা নেওয়ার আগ্রহ জাগবে। এছাড়া কিডনিতে পাথর, কিডনির যে কোনো সমস্যা সেটাও চিকিৎসা করা হয়। এছাড়া যে কোনো ধরনের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, পাকস্থলী ক্যান্সার, জরায়ুতে ক্যান্সার, সেই চিকিৎসা খুব ভালো চিকিৎসা। এবং আমার এখানে মৃত্যুসজ্জা রোগীও ওই ক্যান্সারের, ব্লাড ক্যান্সার, পাকস্থলী ক্যান্সারে আক্রান্ত রোগী মৃত্যুসজ্জায় 15 মাস চিকিৎসা নিয়ে তার আর মানে কোনো চিকিৎসাই নেই, এলোপ্যাথি থেকে ফেরত দিয়ে দিছে। সেই রোগী সেটা দিব্যি ভালো হয়েছে, একবার 100% ভালো হয়েছে। সেও তার সাথে একটা ভিডিও করেছি, সে সম্পূর্ণ ভালো হয়ে ভিডিও দিয়েছে, সেই ভিডিও ইউটিউবে পোস্ট করা আছে, সেটা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে এবং চিকিৎসা নিতে আগ্রহী হবেন। এছাড়াও আমার এখানে যে কোনো ধরনের বাত ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, সমস্ত শরীরে ব্যথা, যে কোনো ধরনের জয়েন্টে জয়েন্টে পেন, সেটারও খুব ভালো চিকিৎসা। এবং সেই চিকিৎসায় ভালো হয়ে অনেক রুগী ইনশাল্লাহ আমার এখানে ওই রিভিউ দিয়ে গেছে, সেইগুলি ইউটিউবে পোস্ট করছি, সেগুলিও দেখলে ইনশাল্লাহ আপনারা সেই চিকিৎসা নেওয়ার জন্য যাদের যাদের আছে তারা আগ্রহী হবেন এবং চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ ভালো হবেন। তো দর্শক বন্ধুরা, যে কোনো জটিল ও কঠিন রোগের জন্য আমার এই ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আশা করি ইনশাল্লাহ ভালো হবেন, আল্লাহ ভালো করবে। তো দর্শক বন্ধুরা, আমি আর আমার এই ভিডিও আর বেশি দীর্ঘায়িত করতে চাই না। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।